ওয়েস্টার্ন কালচার এবং আমাদের ইসলামিক কালচারের মধ্যে ডিফারেন্সটা কি? ওয়েস্টার্ন কালচারের যত দেশ আছে তার মধ্যে একটা দেশের কথা বলছি, লন্ডন, ঠিক না? লন্ডন, ওদের স্কুলে ছেলেরা যখন গোলমাল করে না, অনেক স্কুলে তো করে, কচি কাঁচা ছেলেরা কলকাকুলিতে মেতে ওঠে, যখন ওই রকম গোলমাল করছে, যারা ওয়েস্টার্ন কালচার অভ্যস্ত, ওদের টিচার এসে বলে, এই ছেলেরা তোমরা গোলমাল করছো কেন, একটু চুপ করো। এইভাবেই তো থামায় নাকি? যখন চুপ করতে বলেছে, ছেলেগুলো চুপ করছে না, তারস্বরে চিৎকার করছে। টিচার রাগান্বিত হয়ে বললেন, তোমাদের বাপের ফোন নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার, তোমাদের বাবাকে বলবো তোমাদের এই ব্যাড বিহেভিয়ারের কথা, খারাপ আচরণের কথা। তো ছেলেগুলো এই কথাটা শিক্ষকের কাছে যখন শুনলো না, শোনার পর খুব হাসতে আরম্ভ করে দিয়েছে। কি করতে হাসছে, কি করছে? হাসাহাসি করছে। টিচার বলছে, এই তোমরা হাসাহাসি করছো কেন? তোমাদের বাপের তো কন্ট্যাক্ট নাম্বার চাইলাম। বললে, এই জন্যই হাসাহাসি করছি, আমার 9টা বাপ, ও বলছে আমার 11টা বাপ, ও বলছে আমার 13টা বাপ, কটা বাপের ফোন নাম্বার দেবো স্যার, ওই জন্যই তো হাসছি, আপনি একটা নির্দিষ্ট বলেন। বললে, বাবা তোর 13টা বাপ আমি জানবো কি করে, তোর মা তো ভালো জানবে, ঠিক না? আল্লাহর কসম, লন্ডনের আজকের কোনো ছেলেকে যদি অ্যাডমিশন করা হয়, তথ্যসূত্র কি? পত্রিকার নাম ইম্প্যাক্ট, 1987 সানডে ম্যাগাজিন, রবিবাসের একটা সংখ্যায় বেরিয়েছিল এটা। যদি একটা স্কুলে ছেলেকে অ্যাডমিশন করাতে যাওয়া হয়, সেখানে মাস্টার মশাইরা তার বাপকে সিগনেচার করতে দেয় না, অ্যাডমিশন সিগনেচার করতে দেয় না, তার মাকে বলে তুমি করো, কারণ 11টা 12টা 13টা বাপ কোনটা যে এর অরিজিনাল বাপ, কে কখন দাবি করবে, আমরা ঝামেলায় পড়তে চাই না। যে বাপ যতগুলিই হোক, মাদারশিপ বিগ যত ফার্মেরই হোক, জমি তো তুমি সিগনেচার করো, আমাদের চিনতে ভুল হবে না। বলুন আস্তাগফিরুল্লাহ। এই কালচার কি আমরা চাই? এই কালচার কি আমরা পালন করব? কথা বলেন। আর এই কালচারের সঙ্গে যদি আপনি জড়িয়ে যান, আল্লাহর কসম, আপনি ইহজাগতিক জীবন, পরলৌকিক জীবন কোনোটাতেই সেটিং হতে পারবেন না। আর ওই বিদেশি কালচারকে যদি ফলো করেন, আপনি সফল হবেন না, হবেন না, হবেন না। আমি থাইল্যান্ড থেকে একটা বই এনেছি জোকসের, বুঝলেন, জোকস। সেই জোকসের বই একটা কথা পড়ছিলাম, অন্যের কালচারকে ফলো করলে কি হয়। তো একটা পাশের বাড়ির ছেলে পেটের যন্ত্রণা ছটফট করছে, কি করছে? ছটফট করছে। আর একজন যে বলছে কি হলো তোমার, বলছে পেটে লাগছে। প্রতিবেশী হিসাবে ওকে নিয়ে গেল হসপিটালে। নিয়ে যাবে না যাবেন? হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু ইনভেস্টিগেশন করে বললেন, এর তলপেটে ব্যথা নয়, একটা অন্ডকোষ করাপশন হয়েছে, ঘা হয়েছে, যন্ত্রণা করছে ওই জন্য। বলে স্যার কি করতে হবে? বলে কি করতে হবে, এটাকে সার্জিক্যাল অপারেশন করতে হবে। বলে স্যার অপারেশন করেন, সিগনেচার করে নিল, অ্যানাস্থেসিস হয়েছে। এবার যখন ওকে অপারেশন করলো, অপারেশন করার পর সেই অন্ডকোষটা কেটে বের করে অপারেশন গামলায় রেখেছে, রাখবে না? ডাক্তারবাবু বলছে অ্যানাস্থেসিস এত হার্ড হয়ে গেছে, মালটা আধ ঘন্টার আগে জাগবে না। তাহলে এতক্ষণ আমরা কি করি? সিগারেট ধরা একটা হয় না?
জোকসটা এরকমই, যখনই সিগারেট ধরিয়েছে, আর দেখবেন হসপিটালে কিছু বেওয়ারিশ কুকুর আর বিড়াল ঘোরে, ঘোরে না, ওরা সন্ধানে থাকে তো, ঘুরতে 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 সেই প্লেটটার কাছে যে ডিম সেদ্ধ মতো ওই রকমই তো আকার, এটা ইন্টারনাল জোনে থাকে, ইন্টারনাল জোনে। আবার মুখে দিয়ে দেখছি গরম গরমও লাগছে, বলে টাটকা মাল, বাসি খাবার নয়, সকাল হতে পারে কিন্তু কে এত সুন্দর করে সাজালো, অমুকে করে নিয়ে চোট। ডাক্তারবাবু সিগারেট খেতে করছে, সব বোনাস হয়ে গেল, ও তো চললো। এবার যে সেলাই করব একটা তো কম, তাহলে একটা যদি কম সেলাই করে ছেড়ে দিই ঘরে গিয়ে তো খুঁজবেও, আর খুঁজতেই যেয়ে যদি না পায় তাহলে তো হাসপাতাল ভাঙচুর করবে না, করবে না। তো বলছি কী করা যাবে? একটা বুড়ো ডাক্তার বলছে ঘবরা नहीं नहीं স্যার, मसला हाल के लिए एक आइडिया मेरे दिमाग में आया है। बोले कौन सा आइडिया? बोले जो कुत्ता खाया है ना उसको पकड़ाया जाए, उसको पकड़ो। তোকে ধরেছে, বলে इसके बाद বলে ও দো আন্ডা লপকতা है। এই কুত্তার কোটা থেকে সাইজ তো প্রায় একই রকম হবে না, ওরা একটা কেটে বলছে জোর দো, ওরা দুটোই বের করেছে, বুঝলেন তো। বলছে একটা ডাক্তার বলছে তিনটেই দিয়ে দাও, একটা স্টেপনির মতো থাকবে স্কুটারের, পাংচার হলে পরে আবার ফিট করবে। বলছে না ওটা গুনতেই যাই যদি দেখে তিনটে তাহলেও মারবে, মারবে না? বলে তাহলে কিয়া যায়? বলে একই জোর দো। একটা জুড়ে দিয়েছে, ওকে বলছে এবার তুই বাড়ি যা, 7 ডেজ কি বল আনা, 7 দিন পরে একবার আসবি। क्यों আনা? আগার कोई প্রবলেম অ্যারাইজ করে, হতে পারে না অপারেশনের পর যদি কোনো প্রবলেম হয় তাহলে আসবি ভাই। 7 डेज की बाद वो आया, डॉक्टर ने पूछा अरे नौजवान कोई प्रॉब्लम है तुम्हारा? बोले सर कोई प्रॉब्लम नहीं, लेकिन जब पेशाब आता है डायना पैर जमीन से उठ जाता है, ডান পাটা মাটি থেকে উপরে উঠে যাচ্ছে, এইটাই প্রবলেম। বলে আবে সালে এ কুত্তে का अंडा है, सारा जिंदगी उठेगा, सारा जिंदगी उठेगा। नौजवान भाइयों, इंडियन कल्चर, वेस्टर्न कल्चर और इस्लामिक कल्चर, तो अगर वेस्टर्न कल्चर को प्यार करोगे तुम्हारा पैर जमीन से उठेगा। ওদের নিউ কনসেপ্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এখন কি বলছে জানেন? সমাজ থেকে পরিবার ভিত্তিক সমাজ ব্যবস্থা তুলে দাও, পরিবার ভিত্তিক সমাজ ব্যবস্থা তুলে দাও, তাহলে বাপও থাকবে না, মাও থাকবে না, ভাইও থাকবে না, খালাও থাকবে না, বোন থাকবে না, থাকবে না তো। তাহলে বাচ্চাগুলো আসবে কোথা থেকে? বলছে পোলট্রি কা বাচ্চা হয়, ফাদার মাদার নেই হ্যায়। পোলট্রির মুরগি যেরকম তৈরি হয় ওই রকম মানুষের বাচ্চা তৈরি হবে। ভালো ভালো লোকের কাছ থেকে কালেকশন করা হবে সিমেন্টস, সেটাকে হিমায়িত করে ইঞ্জেকশনের বাছুর হবে। আমার কথাটা বুঝলেন? তাহলে ইঞ্জেকশনের যদি বাছুর হয় তাহলে ওই বাছুরটার বাপ কেউ থাকবে?
এ থাকবে না তো। বলছে আবার মাও দরকার নেই, প্লাস্টিক জারে মডার্ন সামনে রেখে প্রসেসিং করে সেখানে বাচ্চা হবে। তাহলে যদি জারেতে বাচ্চা হয় তাহলে মাও থাকলো না, তাহলে মাও যখন থাকলো না, বাবও থাকলো না। সামাজিক যে একটা বন্ধন, যে একটা রিলেশন, খালা, ফুপু, নানা, দাদি, একটা সুন্দর পরিবেশ না, বলছে এটাকে তুলে দাও। এই ওয়েস্টার্ন কালচারের এই কথাকে ফলো করে আমরা কি পারবো এটা? কথা বলো। তো ওই জন্য বলছি এসো ভাই কালচারে, ওই কালচার, যে কালচার আমাদের প্রভু আমাদেরকে বলেছে।